হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? মেলবেট 1xbet first ডিপোজিটে 100% বোনাস দেয়। সেই বোনাসের টাকা দিয়ে কিভাবে বেট ধরবেন অনেকেই জানেন না। আজকের ভিডিওতে কথা বলবো সেই বোনাসের টাকা দিয়ে কিভাবে বেট ধরবেন, এমনকি সেই টাকা কিভাবে মেন অ্যাকাউন্টে নেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আরও একটি কথা বলি, আমাদের প্রোমো কোড Z5050, এই প্রোমো কোড ইউজ করে যারা অ্যাকাউন্ট খুলেছেন তারা অবশ্যই 100% বোনাস পেয়েছেন। আপনি যদি অন্য কারো প্রোমো কোড ইউজ করে বোনাস না পেয়ে থাকেন তাহলে এখনই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলুন, কারণ আমাদের প্রোমো কোডে আছে নিশ্চিত বোনাস। তো চলুন বোনাসের টাকা দিয়ে কিভাবে বেট ধরবেন সেই প্রক্রিয়াটাই দেখাই। আমাদের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমরা 5000 টাকা ডিপোজিট করেছিলাম, আরও 5000 টাকা এক্সট্রা বোনাস পেয়েছি। অ্যামাউন্টের পাশে যে অ্যারো চিহ্নটি আছে এটার উপরে ক্লিক করে আপনাদের বোনাস অ্যামাউন্টটা সিলেক্ট করে নিন, কারণ আমরা বোনাস দিয়ে বেট ধরবো। বোনাসটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে আসুন। বোনাসের টাকা দিয়ে বেট ধরার জন্য আপনাদেরকে ফুটবল বা ক্রিকেট ম্যাচে মাল্টি বেট ধরতে হবে। মাল্টি বলতে একাধিক টিমকে মাল্টি বোঝায়। সর্বনিম্ন 3টি ম্যাচ নিয়ে আপনাদেরকে বেট প্লেস করতে হবে। বোনাসের টাকা মেন অ্যাকাউন্টে নেওয়ার জন্য তাদের কিছু কন্ডিশন আছে। চলুন সেই কন্ডিশনগুলো দেখাই আপনাদের। নিচে মেনু বারে একটা ক্লিক করবেন, উপরে দেখতে পাচ্ছেন আদার্স, এই আদার্সের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোমো, এই প্রোমোর উপরে একটা ক্লিক করে দিবেন, যেহেতু আপনারা প্রোমো কোডের বোনাস পাইছেন। সো নিচে দেখতে পাচ্ছেন বোনাস, সেই বোনাসের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে সেই কন্ডিশনগুলো দেখাবে যে আপনারা কি কি করলে সেই বোনাসের টাকা আপনার মেন অ্যাকাউন্টে আনতে পারবেন। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তাদের কন্ডিশনগুলো বুঝিয়ে দিয়েছে। আমরা 5000 টাকা ডিপোজিট করেছি, এক্সট্রা আরও 5000 টাকা আমাদেরকে বোনাস দিয়েছে। সেই বোনাসের টাকা মেন অ্যাকাউন্টে নেওয়ার জন্য তাদের এই কন্ডিশনটি পূরণ করতে হবে। আমাদেরকে 5 5 25,000 টাকার বেট করতে হবে। আপনি ফার্স্ট ডিপোজিটে যত টাকা বোনাস পাইছেন তার 5 গুণ বেট করতে হবে, তাহলে অটোমেটিক আপনার মেন অ্যাকাউন্টে চলে যাবে টাকাটি, সেখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। এখান থেকে বেরিয়ে এসে উপরে দেখুন ফার্স্ট ডিপোজিট বোনাস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে পাবেন যে কোন ম্যাচে আপনারা বেট ধরতে পারবেন এবং কি কি অপশানে বেট ধরতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশানে বলে দিয়েছে 3টি ম্যাচ নিতে হবে এবং 1.4-এর উপরে ওটস থাকতে হবে। তো চলুন তাদের কন্ডিশন অনুযায়ী আমরা ম্যাচ সিলেক্ট করে আপনাদেরকে দেখাই। সো নিচে মেনুতে আসবেন, উপরে দেখতে পাচ্ছেন স্পোর্টস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আমরা টিকিট ম্যাচ নেব, তাই টিকিটের উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ম্যাচ আছে, আমরা এখান থেকে নেব। এই যে ম্যাচটার ওট দেখতে পাচ্ছেন 1.53, এই ম্যাচটি আমরা অ্যাড করতে পারবো। এটা বোনাসের জন্য পারফেক্ট ম্যাচ। ওকে, তারা যেহেতু বলে দিয়েছে 1.4 থাকতে হবে, এখানে আছে 1.5। সো এই ম্যাচটা কিন্তু অনায়াসে নিতে পারবেন। সো এরকম ম্যাচগুলো দেখে দেখে আপনারা নেবেন, ঠিক আছে? ওই ম্যাচটার উপরে 1 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে ম্যাচটি ব্যাট স্লিপে অ্যাড হয়ে যাবে। সো আমরা কিন্তু একটি ম্যাচ নিয়ে নিয়েছি, নিচে দেখতে পাচ্ছেন ব্যাট স্লিপে একটি ম্যাচ অ্যাড হয়েছে। সো আমাদেরকে আরও 2টি ম্যাচ অ্যাড করতে হবে, সেজন্য আমরা উপরে ম্যাচগুলো দেখব তাদের রোড কীরকম আছে। সো এখানে দেখতে পাচ্ছেন 1.67, এই ম্যাচটিও কিন্তু নিতে পারবেন। আগের মতো ম্যাচটার উপরে 1 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলে নিচে বেট স্লিপে যোগ হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের 2টি ম্যাচ নেওয়া হয়ে গেছে, আমরা আর একটি ম্যাচ নেব।
সো পরবর্তী ম্যাচটাতে ঢুকলাম। এখানে দেখতে পাচ্ছি আমরা ওড একটু বেশি, বাট আমরা ভিডিও বানানোর ক্ষেত্রে এই ম্যাচটি নিয়ে নিলাম। সো আপনারা আরও একটি খুঁজে দেখবেন, তাহলে ভালো ভালো ম্যাচ পাবেন যেখান থেকে আপনারা উইন করতে পারবেন। এই তিনটার মধ্যে একটি ম্যাচ হেরে গেলেও কিন্তু আপনাদের বেটটা লস হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা বেট স্লিপের উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে বেট ধরার অপশানটি চলে আসবে। আপনারা এখান থেকে বেটটা ধরে নেবেন। সো এই অপশানটিতে দেখতে পাচ্ছেন আপনাদের টাকার পরিমাণটি বসাতে হবে, কত টাকা দিয়ে বেট ধরতে চাচ্ছেন। এখানে দেখুন তিনটি ম্যাচ আমাদের কিন্তু আমরা দেখে নিলাম যে আমরা যে ম্যাচগুলো নিয়েছি আসলে ঠিক আছে কিনা, তো আপনারা চেক করে নেবেন। দেন এখান থেকে পরিমাণটি বসিয়ে দিবেন। সো আমরা 1500 টাকা, সরি আমার কারেন্সি চেঞ্জ করা আছে, আমি পাকিস্তানি রুপিটা কনভার্ট করে রেখেছি। সো আপনারাও কারেন্সি চেঞ্জ করতে পারবেন। সো কীভাবে চেঞ্জ করবেন সেই সম্পর্কে যদি ভিডিও চান এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সো এখান থেকে পরিমাণটি বসিয়ে দিবেন, সেটা টাকা হোক রুপি হোক, আপনারা একইভাবে বেট করতে পারবেন। সো এই বেটের উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের বেটটি সাকসেসফুল হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বেটটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো আমরা এখন বেট হিস্ট্রিটা দেখব, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে হিস্ট্রি, এই অপশানটিতে একটা ক্লিক করে দিবেন। সো আপনারা কত টাকা দিয়ে বেট ধরলেন, কত টাকা পাবেন, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আমরা ম্যাচটি ধরলাম 1500 রুপি দিয়ে। এখান থেকে যদি উইন করি তাহলে পাবো 6917 রুপি, ঠিক আছে। আমাদেরকে যেহেতু আমরা 5000 টাকা ডিপোজিট করেছি, ফার্স্ট ডিপোজিট আমাদেরকে 5000 দিয়েছে, সেখান থেকে আমাদেরকে বেট করতে হবে 25,000 টাকার। 25,000 টাকার বেট করতে গেলে এই ম্যাচগুলো অবশ্যই উইন করতে হবে। আপনাদের ক্ষেত্রেও সেম প্রসেস, আপনারা যদি 1000 টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনাদের 5000 টাকার বেট করতে হবে। আপনাদের 5000 টাকার বেট যখনই পূরণ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনাদের মেন অ্যাকাউন্টে বাকি টাকা যোগ হয়ে যাবে, সেখান থেকে আপনারা নগদ বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই। আর ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের প্রোমো কোড Z5050 এটা ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনার অ্যাকাউন্টের যে কোনো সমস্যায় সমাধান পাবেন।